আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, পবিত্র জুমআর দিনে মাওলা ইয়া আল্লাহ জুমার নামাজ পড়ে তোমার দরবারে হাত তুললাম আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করেছেন সকলকে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে আল্লাহ, ইয়া আল্লাহ জানা নাই ওই অন্ধকার কবরের কি অবস্থা আল্লাহ। ইয়া আল্লাহ, ওই অন্ধকার কবরে যদি আযাবের সম্মুখীন হয়ে থাকে গো মাওলা, তো আমাদের জানার কোনো কায়দা নাই, আমাদের বোঝার কোনো পথ নাই আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে আমরা এখানে অনেকে আছি আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার দরবারে আমাদের মা বাবার পক্ষ থেকে ক্ষমা চাইতেছি গো মাওলা। ইয়া আল্লাহ, কবর তো এমন জায়গা আল্লাহ, কবরে গিয়ে কেউ যদি ফেরেশতাদের কাছে হাজার মাফ চায় কোনো মাফ করা হবে না গো মাওলা। ইয়া আল্লাহ, আমাদের মৃত মা বাবার পক্ষ থেকে আমরা মাফ চাইতেছি গো মাওলা। ইয়া আল্লাহ, কেউ যদি আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে গো মাওলা, ইয়া আল্লাহ, যেই সময় কোনো কান্নাকাটি কোনো কিছুই শোনা হবে না গো মাওলা। ইয়া আল্লাহ, ওনাদের পক্ষ থেকে আমরা মাফ চাইতেছি, ওনাদেরকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে অনেকের চুল পাকা, দাড়ি পাকা মুরব্বীরা আছে আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার নবীর হাদিস বলেছে আল্লাহ, যখন চুল পাকা দাড়ি পাকা কেউ হাত তুললে আপনি ফিরাইয়া দেন না আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে এখানে এমন কেউ নাই যার মা বাবা এবং কোনো আত্মীয় স্বজন মারা যায় নাই, সকলকে আপনি এই মুহূর্তে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে আপনি মৃত্যুর আগেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার এবং আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে হয়তো এমন ব্যক্তিও আছে আল্লাহ যার এই নামাজটাই শেষ নামাজ আল্লাহ। ইয়া আল্লাহ, ওই ব্যক্তির ওসিলায় আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাইকে আপনি দ্বীনের পথে হকের পথে চলার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যত মানুষ চলে গেছে আল্লাহ সবাইকে আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, যারা বেঁচে আছে আল্লাহ এদেরকে আপনি সঠিক পথে হেদায়েতের পথে চলার তৌফিক দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, যুবক ভাইদের আপনি চাকরির ব্যবস্থা করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, রাস্তাঘাটের রোড অ্যাক্সিডেন্ট এবং অন্যান্য অ্যাক্সিডেন্ট বিপদ আপদ মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করুন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে অভাব মুক্ত জীবন দান করুন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে ঋণ মুক্ত জীবন দান করুন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের হালাল পথে চলার তৌফিক দান করুন, আমাদের হারাম পথ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনার কাছে শেষ আরজি আল্লাহ, আমরা যখন মৃত্যুবরণ করব আমাদের কাছে যখন আজরাইল চলে আসবে আল্লাহ, ওই মৌতের কঠিন সময়ে আমাদের সকলের জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।